আসসালামু আলাইকুম। Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম রুই মাছের ডিম দিয়ে আলু ভাজির মজাদার স্বাদের একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটির জন্য আমি এখানে কিছু আলু নিয়েছি আর নিয়েছি রুই মাছের ডিম। আমি ডিমটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এখন আলুগুলোকে ধুয়ে নিয়েছি, কেটে ঝিরিঝিরি করে নিয়েছি। আর এই আলুগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব, কারণ এই আলুগুলো যত বেশি ধোয়া হবে তত মুচমুচে হবে এবং খেতে খুব ভালো লাগবে। তাই আমি বেশ কয়েকবার পানি দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব। এখানে আলুগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। আলুগুলোকে আমি কয়েকবার ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচা লঙ্কা। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব অল্প একটু জিরা বাটা, দিয়ে দিব অল্প একটু পেঁয়াজ বাটা। এরপর আমি দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়া আর দিয়ে দিব হলুদের ধনে গুঁড়া আর হলুদের গুঁড়া। আর এখানে শুকনো মরিচের গুঁড়াটা আমি দিব না, যেহেতু কাঁচা লঙ্কাটা দিয়েছি। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখন একটা প্যান আমি বসিয়ে দিব, এর মধ্যে তেলটা গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব কয়েকটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। সবগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আলুগুলোকে দিয়ে দিব। দিয়ে আমি একটু আলুগুলোকে কষিয়ে নিব। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে চুলার আঁচটা আমি একটু বেশি রেখেছি, এতে করে ভাজিটা খুব সুন্দর হয়। আর চুলার আঁচটা কম রাখলে ভাজিটা একটু ড্যাম ড্যাম হয়ে যায়, তাই মুচমুচে হয় না। তাই আমি আলু ভাজির সময় আগুনটা একটু বেশি রাখি। এখন একটু কষিয়ে নিব। হালকা কষানো হয়ে গেলে এর মধ্যে মাছের ডিমটা দিয়ে দিব। আমি এখানে মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। আর এখানে একটা কথা বলে রাখি, মাছের ডিম যা দিয়েই ভাজেন না কেন এর মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তা না হলে ডিমটা একদম কষকষে থেকে যাবে। আর একটু তেল বেশি দিলে ডিমটা একদম সফট হয়, খেতে ভালো লাগে। আর তেলের পরিমাণটা কম থাকলে মাছের ডিমটা গলায় আটকে আটকে যায়, খেতে ভালো লাগে না। এখানে আমার ভাজিটা প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, ভাজিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছে। আর আমার কাছে তো এই ভাজিটা খেতে অসম্ভব ভালো লাগে, আর বাচ্চারাও খুব বেশি পছন্দ করে। আর মাছের ডিম এভাবে ভাজি করলে মাছের ডিমটাও অনেক বেশি টেস্ট হয় আর আলুগুলোও অনেক বেশি সুস্বাদু ও মুচমুচে হয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।